বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে তখনই, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে,
তাহলে এটা কও, তোমার সখা।
আরে,
এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল
কাছে তো রয়েছে, বিদেশ কখন গেল?
হায় আল্লাহ।
রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
প্রথম দিন জানো, প্রথম দিন ঢোলের বাইরে নাচতে হবে আমাকে,
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে একটা কথা,
এমনি বক্সে হবে না, হবেই না।
সেটা হচ্ছে এই দর্শক একটা কমেন্ট করছে, সে কমেন্টটা হচ্ছে যে আতিয়ার দাঁতের
বক্সে তো
আমি আবার যেখানে শুটিং করতাম সেখানে শুধু বক্সে নিয়ে নাচ করতাম।
রহস্য কি?
হ্যাঁ,
হ্যাঁ
না না কি কয়, আমার দাঁতের রহস্য কি?
কি করছে শোনো, আমি তো তোমাকে একটা কথা বলি, তোমার যে দাঁত যেটা আছে তোমাকে আল্লাহ যেটা তোমাকে দান করেছে, ওই দাঁতের জন্য তুমি সুন্দর।
আমার বোন চলে আসছে।
হ্যাঁ, কিন্তু রহস্যটা কি এই এই দাঁত আসলে আমি একটা গোপন সূত্রে খবর পাইছি, সে খবরটা হচ্ছে ওই দাঁত নাকি ওই যে মানে ছোটবেলায় কাঠ ঠুকরারা যেমন হচ্ছে কাঠ ইয়ে করতো, তো আতিয়ার নাকি অভ্যাস ছিল ওই কাঠ কাঠ কামড় দেওয়া, ঠিক আছে?
আমি দাঁত না গয় জি না, আমার দাঁত যখন লড়িছে ওই সময় আমি ভয় করে তুলি নাই, ব্যথা লাগবে জানি, আর উপর দিয়ে আর একটা
করে
বাবা
উঠেছে।
কিন্তু কিন্তু না না এই এই খবরটা আমি পাইছি যে ওই যে কাঠ ঠুকরারা যেমন কাঠ কামড়ায়, তো ছোটবেলা ওর নাকি খুব কাঠ কামড়ানোর অভ্যাস ছিল, ঠিক আছে? তো এই মানে ইতিমধ্যে কাঠ কামড়াইতে গেছে, তখন দাঁতের অবস্থান একটু নরম ছিল, হ্যাঁ, তখন কামড়াইতে গেছে, গেছে ব্যাকা হয়ে যা।
হুম হুম সম্ভবত তাই তো।
এই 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 কাহিনী আমি শুনছি, ঠিক আছে?
না না, আমার পক্ষ থেকে চলে যাচ্ছে।
না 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 না, তোর স্যার আমি বাঁচি।
তা আমি করলিমি তো যে আমার দাঁত লড়িছে তুলি না, আর উপর দিয়ে একটা বাড়াইছে।
আচ্ছা, আমাদের দর্শকরা এমনও কমেন্ট করছে যে আসলে দাঁতে আতিয়ার দাঁতকে ভালো লাগে, অনেকে এটা পজিটিভলি নিছে, অনেকে না, অনেকে আবার বলছে যে এটা তুলতে যা টাকা লাগে দিব, ঠিক আছে?
ও,
তো তো মানে
তোর জন্য তো সুবিধা তো।
আমি আমি
তো সুপ্রিয় মানে দর্শক, আমরা আসলে একটা চ্যারিটি ফান্ড গঠন করতে চাই, যে চ্যারিটি ফান্ডের নাম থাকবে যে আতিয়ার দাঁত তোলার মিশন দুই হাজার চব্বিশ, ঠিক আছে? তো আপনারা আসলে সেই ফান্ডে আপনারা চাইলে আপনারা দান করতে পারেন, ঠিক আছে? কারণ
না না, মেলা অপমান করতেছে কিন্তু এই আর্জেন্টিনা তুপাই দেখি মনে করে না।
কিন্তু ঘটনা হচ্ছে এখন দেখেন, এখন আপনারা যদি
সুখী ওই দলে কিন্তু,
sukhi তো শুননি।
আমার আমার আর্জেন্টিনা লিয়ে কথা কইছে,
বুঝছে, সুখী ওই দলে,
হাই রে সিকোন,
বললাম আমি
বুঝছে।
আপনারা
সিকোনের গায়ে মায়ের খালি সে লাগে।
হ্যাঁ
আপনারা চাইলেই আসলে এই ফান্ডে অংশগ্রহণ করতে পারেন।
অংশগ্রহণ করতে পারেন চাইলে, এক টাকার বেশি দিবেন না কেউ।
হ্যাঁ, দুই হাজার চব্বিশের এটা মিশন একটা আমাদের। আচ্ছা যাই হোক সুপ্রিয় দর্শক,
দর্শক আপনারা সবাই বিচার করবেন আমার দাঁতের জন্য কত অপমান করতেছে।
আচ্ছা এটা দর্শকের অপমান না, আসলে আমরা ভালোর জন্য বললাম, একটা ফান্ডের জন্য বললাম।
আমার এই বেকার দাঁতই আমি খুশি, আমার ঠিক করা লাগলো না। না না
আসলেও সুন্দর লাগে।
আল্লাহ যেটা দিছে ওইটাই, বুঝছো?
ঠিক আছে,
ঠিক ঠিক আছে।
আল্লাহ যেটা দিছে ওইটাই।
তো atia, আমি একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে সকালে কি খাইছো এরকম মেজাজ খিটখিটে গে, ঘটনা কি?
এই খাই নাই।
ও এই জন্যই তো এই ঘটনা কি আবার কি?
তুই খাস না, আমি খাইনি বোন, বিশ্বাস কর।
তা তোমার বোন
হ্যাঁ, আমার আমিও খাইনি বোন।
সুপ্রিয় দর্শক আসলে
না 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 খাই না
সুপ্রিয় দর্শক উকুনের চাষাবাদ দেখবেন এখন, ঠিক আছে?
না কই সুখের মাথায় ওই জানো ভাসতেছে।
আচ্ছা,
আমি তোমাকে দেখিয়ে দিয়েছি,
ওর মাথায় যত উকুন আছে এর মাথায় মনে হয় চাপ মারে
কার মাথায়,
আমি একটু দেখাই না না আচ্ছা ছাড়বেন কোন, এই ছাড়বেন কোন, আমার মাথায় উকুন নেই।
অত। হ্যাঁ, তো এর থেকে তোমার মাথায় বেশি আছে, বুঝছো?
আমার থেকে ওর মাথায় বেশি লাগে না।
দেখি দাঁড়াও একটু দাঁড়াও,
হ্যাঁ,
কার মাথায় উকুন বেশি আছে তাহলে?
সুখীর মাথায় বেশি আছে।
চেক করে দেখো নাকি বলেন,
এই দেখ, এই দেখ,
চেক করে দেখাও নাকি
কি রে আল্লাহ,
মিথ্যা কথা।
ই না না এটা ফুটলো।
ও সবাই তো দেখতে এসে তুমি উকুন তুলো না, আমার চুলেই হাত দাওনি, তাহলে তুললে কি করে?
আমি জানি তোর মাথায় উকুন আছে, প্রচুর উকুন আছে।
এইটাকে বলে ভাইয়া, এইটাকেই বলে প্রতিবন্ধী দল।
বিয়াদের ভাষায় কথা বলতে আসছে।
দেখছিস দেখছিস, এ এ
আসলে atia আসলে এরকম করে লাভ নাই, মানে তোমাদের হাঁটুর নিচে বুদ্ধি, সো এরকম করে লাভ নাই।
না না সত্যি আমার কিন্তু রাগ উঠে যাচ্ছে এখন।
হুম,
কি কিলা
তুই কর পারতেছিস না, তোর মুখ নাই, তুই ক শোনা চাই দিয়া শোনা দে।
ঠিক আছে। হ্যাঁ তুমি কও, তুমি কও।
কয়টা আমি ছবি দিছিলাম, এখন ফোন আনিনি তো, নাহলে দেখালিম নি মেসির কয়টা ছবি।
ও আচ্ছা আচ্ছা, আসলে দর্শকরা মানে
হুম
হিরো আলম হচ্ছে এই মেসির ফ্যান, বুঝা লাগবে না কোন টিম।
হুম।
আসলে সুপ্রিয় দর্শক দেখতেছেন আসলে হট টেম্পার, আসলে এখন ওয়েদারও খুব মানে ইয়ে, তো রাগে যাচ্ছে আমাদের শিল্পীরা। তো ঘটনা হচ্ছে যে দেখেন আজকে আমাদের নতুন কিছু আর্টিস্ট আসতেছে, এদেরকে দেখাই আপনাদের এটা কারা, দেখি এরা কারা।
ওটা কিরা?
তুই ফোন দে,
হ্যালো, এ আপু আপনার পরিচয়?
তুই ফোন দে,
আমি প্রিয়া।
প্রিয়া। ও আজকে তো মনে হচ্ছে আমাদের সেটা নতুন দেখতেছি
হ্যাঁ
তুই যা
আসলে।
হ্যাঁ,
কইছিস কর জীবন আর কও না,
উম ও নতুন না?
আপনাদের সেটে নতুনই আমি,
আপনার বাসা কোথায়?
বাসা বরিশালে।
তোর জীবনেও তো কষ্ট দিব না বলো।
বরিশালে। ও আচ্ছা আচ্ছা।
আপু থাকো কোথায়? বাসা ভাড়া নিছে।
তো আজকে মূলত আপনার মানে রোল কি আজকে, মানে আপনি এখানে আর্টিস্ট তো নাকি?
আমি কোলে করাবো না, আমি কিন্তু তুই তোকে কোলে পাবো, এটা করবো ওটা করবো, তাও না।
তো আপনি কি মানে কোনো কন্টেন্ট
তুই আমি আমি ছাড়ে যাবি, তাহলে তুই ছাড়ে দিবি তুই ধরে
ভাইয়া
বেসিক আছে?
রাখবি।
পালটা ছিঁড়ে গেছে।
যে শাড়ি, অনেক সুন্দর শাড়ি পরছেন দেখতেছি, হ্যাঁ মানে সাজুগুজু।
নতুন বউ।
চেষ্টা করবো না ধরে রাখতে, চেষ্টা করবো কে?
আপনি কন নাকি কিছু?
তোর তো
আপনি কথা কন নাকি?
আমি তো বলতেইছি নতুন বউয়ের মতন
ধরে রাখতে চেষ্টা করবো কে?
ও নতুন বউ, নতুন বউর মতো লাগছে।
লাগতেছে।
তো এর রহস্য কি, মানে কোনো দর্শকদের জন্য কোনো নতুন চমক আছে নাকি?
সব ভুল হয়েছে, সরি।
হ্যাঁ, আজকে নাকি বউ সাজার একটা
ছয় বউ,
হুম,
ছয়
একটা
কোনোদিনই এরকম
বউ।
না ছয় বউ।
ছয় বোন, হুম, ছয় বোন।
আমি চাইছিলাম হলুদ হলুদ শাড়ি পরতে, পরে বলে বউ সাজবে জন্য লালটা পরে আসছি। লালটা আমার পছন্দ না।
কিন্তু চলে যাবো, বাড়ি আমি যাবো না,
এখন দেখি তুমি সাদা পরছো, হ্যাঁ এই পরছে।
আমি তোকে দেখ তোকে দেখতে
হুম, তাই আসলে সত্যি কথা কিন্তু মানে আপনাদের বরিশালের ভাষাটা কিন্তু অনেক সুন্দর লাগে। হ্যাঁ, তো আমাদের অডিয়েন্স তো মূলত হচ্ছে উম, মানে এমনি আমাদের নর্মালি যে পাবনার যে ভাষাটা এটাই।
কবে আসবি নি?
হেডা খালি আমের দেয় না, সবারদেরই সুন্দর লাগে।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, মানে আমি আসলে কিন্তু আপনার সাথে কথা বলতেছি দর্শকদের কি আলাদা নতুন কিছু দেওয়ার জন্য, কারণ বরিশালের ভাষাটার সাথে পরিচিত হোক আমাদের অডিয়েন্স, ঠিক আছে? এটা হলো মূলত কথা। তো মানে আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু, মানে আপনার মানে ভিউ কি কিছু বলেন দর্শকদের উদ্দেশ্যে আপনার বরিশালের ভাষায়।
তুই কি করছিস তুই জানিস?
তো আমি তো এই মিডিয়াতে নতুন, এই চ্যানেলে।
আর জীবনেও কব না কিছু, তো সারা জীবন খালি হাসি খুশি রাখ।
তো এখানে যে আমি তো প্রথম ফার্স্ট আসছি শুটিং এর জন্য। তো যেটাই করি যদি দর্শকদের ভালো লাগে, আমাকে লাইক লাইক সাপোর্ট শেয়ার করে, তাহলেই
হুম।
কুত্তে শয়তান,
তো মানে একটু হলে এগোতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক ছাড়া তো আমরা এগোতে পারি না এক পা।
তুই তোর চোদ্দ গোষ্ঠী।